Mark Henry ওরফে মার্ক জেরল্ড হেনরি, তিনি জন্মগ্রহণ করেছেন জুন 12, 1971 সালে। তিনি একজন আমেরিকান প্রাক্তন পাওয়ার লিফটার, অলিম্পিক ভারোত্তোলক, শক্তিশালী এবং অবসরপ্রাপ্ত পেশাদার রেসলার। তিনি WWEতে তার 25 বছরের ক্যারিয়ারের জন্য সব থেকে বেশি পরিচিত। হেনরি একজন দুইবারের অলিম্পিয়ান, 1992 এবং 1996 এবং 1995 সালে প্যান আমেরিকান গেমসের স্বর্ণ, রৌপ্য এবং ব্রোঞ্জ পদকও বিজয়ী। একজন পাওয়ার লিফটার হিসেবে তিনি WDFPF বিশ্ব চ্যাম্পিয়ন 1995 এবং দুইবারের মার্কিন জাতীয় চ্যাম্পিয়ন 1995 এবং 1997। এছাড়াও একবার ডেডলিফটে আমেরিকান রেকর্ডও ছিল। তিনি এখনও স্কোয়াট, ডেডলিফট এবং মোটে WDFPF বিশ্ব রেকর্ড ধারণ করেছেন। ভারোত্তোলনে হেনরি ছিলেন তিনবার মার্কিন জাতীয় ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ, একজন আমেরিকান ওপেন বিজয়ী, একজন আমেরিকান ওপেন বিজয়ী 1992, একজন দুইবার মার্কিন অলিম্পিক ফেস্টিভ্যাল চ্যাম্পিয়ন 1993 এবং 1994 এবং একজন NACAC champion 1996। তিনি 1993 থেকে 1997 সালে তিনটি সিনিয়র মার্কিন আমেরিকার ভারোত্তোলন রেকর্ড করেছিলেন। স্ট্রংম্যানে হেনরি 2002 সালে উদ্বোধনী আর্নল্ড স্ট্রংম্যান ক্লাসিক জিতেছিলেন। 1996 সালে ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশনে, বর্তমানে WWE, যোগদানের পর থেকে তিনি 2008 সালে ECW championship এবং 2011 সালে WWE এর ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়ে একবারের WWF European champion এবং দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন হন। প্রথম ECW championship জিতে তিনি মাত্র চতুর্থ হন WWE ইতিহাসে কালো বিশ্ব চ্যাম্পিয়ন, the rock, Booker টি এবং ববি ল্যাশির পরে। এপ্রিল 2018 সালে হেনরি 2018 সালে WW hall of fame ক্লাসে অন্তর্ভুক্ত করা হয়েছিল। ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে গেলে হেনরির একটি বড় ভাই রয়েছে যার নাম প্যাট এবং কন্যা জোয়ানার সাথে টেক্সাসের অস্টিনে থাকেন। হেনরির ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে গেলে হেনরির একটি বড় ভাই রয়েছে যার নাম প্যাট। তিনি তার স্ত্রী জনা, পুত্র জ্যাকব এবং কন্যা জোয়ানার সাথে টেক্সাসের অস্টিনে থাকেন। পাইপ নামে তার একটি 2 ফুটের।
পাইপ নামে তার একটি 2 ফুটের ফেরেটও আছে। তিনি একটি হ্যামার চালান, যা তিনি 2002 আর্নল্ড স্ট্রংম্যানের ক্লাসিতে জিতেছিলেন। সেপ্টেম্বর 10, 2012-এ হেনরি অভিনেতা মাইকেল ক্লার্ক ডানকানের অন্তর্নিষ্ঠী কেয়ার একজন প্যালবেয়ার হিসেবেও কাজ করেছিলেন। মার্চ 2019-এ হেনরি মারা গেলে তার মস্তিষ্ক সিটি গবেষণায় দান করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল Mark Henry সম্পর্কে কিছু অজানা তথ্য। আপনাদের মার্ক হেনরিকে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।